এই চিল্লা মাল দে।
কি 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 মাল দে, বাহ কি সুন্দর কথা। তো দেরি কেন, দেখা যাক সম্পূর্ণ ভিডিওটিতে। দুঃখজনক খবরের সম্মুখীন শাকিব খান, কেননা শাকিব খানের এত বড় বরবাদ ওমর অন ফায়ারের সামনে কিছুই না বলে মনে করেন ওমর অন ফায়ারের অন্ধভক্তরা। দেশের বহুল সমালোচিত এই বরবাদ কিন্তু ওমর অন ফায়ারের সাধারণ কন্টেন্টের সঙ্গে মোটেও পাল্লা দিতে পারবেন না বলে মনে করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স মন্তব্য এরকমটাই যে ওমর অন ফায়ারের সাধারণ কন্টেন্ট যেরকম ফানি কন্টেন্ট তৈরি করেন সেরকম ফানি কন্টেন্ট চেয়েও অর্ধেক ভিউ কামান শাকিব খানের সে জনপ্রিয় মুভি বরবাদ। ওমর অন ফায়ারের একটি ফানি কন্টেন্টের যা ভিউ ছাড়লে যেন foryou ওমর অন ফায়ারের প্রত্যেকটি ভিডিওতে রয়েছে মিলিয়ন মিলিয়ন এবং কোটি কোটি। তাই তো দেশের জনপ্রিয় সুপারস্টার শাকিব খান এবং হতাশাগ্রস্ত, কেননা তিনি এরকমটাই ভাবেন তিনি এত বড় মুভি করে কি বা করলেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের সামনে তিনি তুচ্ছ। সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও শাকিব খানের সঙ্গে টক্কর দেন, এটি শাকিব খানের মান সম্মানের সঙ্গে মানানসই নয় বলে মনে করেন শাকিব খানের কিছু ভক্তরা। তাই তো শাকিব খানের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন যে শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার হওয়া সত্ত্বেও সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে তিনি পেরে উঠতে পারতেছেন না, তাহলে তিনি কি বা করবেন ভবিষ্যতে, এরকমটাই মন্তব্য করেছেন কিছু অডিয়েন্স। তবে ওমর অন ফায়ারকে দিয়ে ভবিষ্যতে কোনো কিছু করা সম্ভব এরকমটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারকে আশাবাদী রেখে তারা এরকমটাই মন্তব্য করেছেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার হবেন জনপ্রিয় content creator Omar on fire. Omar on ফায়ারের এক একটা ফানি ভিডিও যেন একটি মুভিকেও হারাবে না, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ওমর অন ফায়ার যদি কখনো একটি মুভি বানায় তাহলে ওমর অন ফায়ার অবশ্যই শাকিব খানের ঊর্ধ্বে থাকবেন বলে মনে করেন ওমর অন ফায়ারের অন্ধভক্তরা। তবে যদি ওমর অন ফায়ারের মতো সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর শাকিব খানকে টক্কর দেন তাহলে অবশ্যই শাকিব খানকে এটা মাথায় রাখতে হবে, শাকিব খানকে এবার সত্যি সত্যি মাল খেতে হবে, তাহলে ওমর অন ফায়ারই হবে বাংলাদেশের এক নম্বর সুপারস্টার বলে মনে করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে ওমর অন ফায়ার সুপারস্টার হওয়া স্বাভাবিক, কেননা ওমর অন ফায়ারের যা ভিউ, ওমর অন ফায়ার যদি কখনো সুপারস্টার হন তাহলে তার চেয়েও দ্বিগুণ হবে বলে মনে করি আমি। তবে একটা বিষয় কিন্তু স্পষ্ট, ওমর অন ফায়ারের স্থান কোথায় এবং শাকিব খানের স্থান কোথায় তাও কিন্তু অবশ্যই দেখতে হবে, কেননা শাকিব খানের বহুদিনের সফলতা কিন্তু আজকে পাচ্ছেন শাকিব খান। তবে কিন্তু আমার কখনোই মনে হয় না যে শাকিব খানকে টক্কর দিতে পারবেন জনপ্রিয় funny content creator Omar on fire. যদি পারেন বা না পারেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ওমর অন ফায়ার যদি শাকিব খানকে কখনো টক্কর দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা পাবেন নেক্সট ভিডিও ওমর অন ফায়ার এবং শাকিব খানকে নিয়ে। আপনারা যারা ওমর অন ফায়ারের ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ওমর অন ফায়ার বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার হওয়ার জন্য যোগ্য কিনা। তবে শুধু দেশে নয়, দেশের বাইরেও বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন শাকিব খান। শাকিব খানকে টক্কর দেওয়া মোটেও সহজ নয় বলে মনে করেন শাকিব খানের প্রত্যেকটি অডিয়েন্স, কেননা শাকিব খানই বাংলাদেশের এক নম্বর সুপারস্টার এবং থাকবেন বলে মনে করেন শাকিব খানের ভক্তরা। তাহলে কেনই বা ওমর অন ফায়ার হতে যাচ্ছেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার। তবে কিন্তু বাংলাদেশের সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও এরকম স্বপ্ন দেখা মোটেও স্বাভাবিক নয় বলে মনে করেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স, কেননা ওমর অন ফায়ারের যা জ্ঞান বুদ্ধি রয়েছেন তা দিয়ে ওমর অন ফায়ার সম্ভব করে বলে দেখাবেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য। তবে শাকিব খানকে মোটেও টক্কর দেওয়া সহজ নয় বলে বারবার আমি মনে করি, কেননা কেননা শাকিব খানই যখন হচ্ছেন বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার তখন কেনই বা শাকিব খানকে কেউ পিছনে ফেলতে পারবেন, কেননা শাকিব খানের যা জনপ্রিয়তা রয়েছে তাও কিন্তু কম নয়, ওমর অন ফায়ারের চেয়েও অনেক বেশি। তো ওমর অন ফায়ার কখনো হতে পারবেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আহ ভাই কি স্বপ্ন দেখে রে ভাই।